নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর।
আর জি করের মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের অভিযোগে ইতিমধ্যে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। সূত্রের খবর, ময়না তদন্তের প্রাথমিক রিপোর্টে হাড় ভেঙে যাওয়ার কথাও উল্লেখ রয়েছে। শরীরে মিলেছে একাধিক ক্ষতচিহ্ন, মুখে, ঠোঁটে, পেটে, হাত, পা ও যৌনাঙ্গেও আঘাতের চিহ্ন রয়েছে বলে সূত্রের খবর। এখানেই প্রশ্ন ওঠে, শুধু কি একজন জড়িত এই ঘটনায়? একজনের পক্ষে কি সম্ভব এই নির্যাতন? যখন এমন বিভিন্ন প্রশ্ন উঠে আসতে, ঠিক এই আবহে মৃত চিকিৎসকের বাড়িতে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সঙ্গে ছিলেন কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলও। তারা মৃত চিকিৎসকের পরিজনদের সঙ্গে কথা বলেন। বেরিয়ে মমতা কার্যত কলকাতা পুলিশকে সময় বেঁধে দেন। রবিবারের মধ্যে তদন্তের কিনারা না হলে সিবিআইকে তদন্তভার দেওয়া হবে বলে জানান তিনি। মুখ্যমন্ত্রী একথা বলার সময় পাশেই ছিলেন পুলিশ কমিশনার। মুখ্যমন্ত্রীর পর সাংবাদিকদের প্রশ্নের জবাব দিতে গিয়ে একাধিক অভিযুক্তের জড়িত থাকার সম্ভাবনা উড়িয়ে দেননি তিনি। বিনীত গোয়েল জানান, সেই সময় ঘটনাস্থলের কাছাকাছি যারা ছিলেন তাদের একে একে ডাকা হচ্ছে। যদি আর জি করের আন্দোলনকারীদের কারো উপর সন্দেহ থাকে, সে কথা পুলিশকে জানানোর জন্য ফের অনুরোধ করেন তিনি। পুলিশ কমিশনার বলেন, আমরা একটি হেল্পলাইন নম্বর চালু করেছি। যদি কারো উপর সন্দেহ থাকে তা আমাদের জানান। নাম গোপন রেখেও জানাতে পারেন, সশরীরে এসেও জানাতে পারেন। উল্লেখ্য, রবিবারে মৃত চিকিৎসকের বাড়িতে গিয়েছিলেন অতিরিক্ত পুলিশ কমিশনার মুরলীধর শর্মা। তিনি মৃতার পরিবারের হাতে ময়না তদন্তের রিপোর্ট তুলে দেন। এরপর সোমবার মুখ্যমন্ত্রী ও পুলিশ কমিশনার দেখা করেন পরিবারের সঙ্গে। বিনীত গোয়েল জানান, পরিবারের লোকেদের দাবি সম্পর্কে তিনি ওয়াকিবহাল। পরিবারের সদস্যদের সঙ্গে সর্বক্ষণ যোগাযোগ রাখা হবে এবং তদন্ত কোন পথে এগোচ্ছে তা পরিবারকে জানানো হবে বলেও আশ্বস্ত করেন। একাধিক অভিযুক্ত জড়িত থাকার তথ্য যে পুলিশ একেবারে উড়িয়ে দিচ্ছে না, তাও কার্যত বুঝিয়ে দিলেন। পুলিশ কমিশনার বলেন, যদি আরও কেউ জড়িত থাকে, আমি নিশ্চিত আগামী 4-5 দিনের মধ্যে পুলিশ তাদের গ্রেপ্তার করতে পারবে। তারপরও যদি পরিবার সন্তুষ্ট না থাকে, সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী যা বলেছেন তাই হবে।